তো কার জন্মদিন যে আমি কেক বানাতে বসে গেছি? তো আমাদের জন্মদিন মানে বাইরে থেকে কোনো কিছু কেক কোনো কিছু আসে না, তো তার জন্যই বাড়িতে বসে গেছি। তো কী জন্য বানালাম, তো অবশ্যই দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমার রাইকিশোরীর জন্মদিন, তো আমার এই দিনেই আমার রাইকিশোরী বৃন্দাবন ধাম থেকে এসেছিলেন। তো তার জন্য আগের দিন চলে এলাম বাজারে। এই যে প্রভুজি যে মালা গাচ্ছে, তো আমি নিলাম গোপুসোনা, গিরিসোনা, রাইকিশোরীর জন্য, সবার জন্য। এই যে তারপরে সকাল সকাল তো উঠে এই যে ভগবানকে মঙ্গল আরতি করেছি, তারপরে স্নান করাবো, দর্শনার্থী করব। তো তার জন্য সবার জামাগুলো নিয়ে নিয়েছি। তো এই জামাগুলো পরানো হয়ে গেল, সিঙ্গার হয়ে গেছে। তো দেখো তোমরাও জন্মদিন উপলক্ষে কেমন লাগছে রাইকিশোরীকে। তো রাইকিশোরী সেই দিনই আমাদের বাড়িতে এসেছিলেন আমার গোপুসোনার কাছে বৃন্দাবন ধাম থেকেই এই দিনই। তো তার জন্যই জন্মদিন বলে আমরা সেইভাবে ভগবানের জন্য সব কিছু করব। তো আগের দিন যেহেতু একাদশী ছিল, আমি ভিডিওটা আমার দিতে অনেকটা লেট হয়ে গেছে অনেক, তাই বলে ক্ষমা চাইছি আমি। তো আগে একাদশী ছিল বলে সবাইকে ডেকেছিলাম, প্রসাদ পেয়েছিল। তো এবারে আর কাউকে তেমন কিছু ডাকিনি। তো এমনি বাড়িতে তেমন কিছু হয়নি, তো দেখতে থাকো তোমরা। তো তেমন কিছু করিনি, শুধু এই রাইকিশোরীর জন্যই সব কিছু হয়েছে। এই যে অন্ন ভোগ রান্না করেছি তো রাইকিশোরীর জন্য। তো বাড়িতে তেমন কেউ ছিল না, আমি যতটা পেরেছি ততটা একা একা করেছি। আর রাইকিশোরী আমাকেই হেল্প করেছে, ওনার জন্মদিনে ও নিজেই হেল্প করে আমাকে সবসময় রান্নার কাজে আমাকে রাইকিশোরী হেল্প করে দেয়। এই পদগুলি রান্না করেছিলাম রাইকিশোরীর জন্য। তো এই যে দেখতে থাকো তোমরা, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো তোমরাও ভোগ দর্শন করো। তো আর বিকালবেলা আমি কী ভোগ দিব, তো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে আমার রাইকিশোরীকে কেমন লাগছে দেখতে, আজকে সিঙ্গারটা কেমন হয়েছে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। বিকালবেলা আমি তাড়াতাড়ি করে এগুলো ভোগ দিয়ে তারপরে বিকালবেলা আমি এই যে কেক বানাতে বসে গেছি। কারণ আমরা কোনো কিছুই তো বাইরে থেকে খাবার নিই না, আমরা কেক মানে আমিষ, তো তা ভগবানকে তো ভোগ লাগানোই যায় না, আর আমরাও তো পাবো না। তো তার জন্য নিজেরই বাড়িতে বানাতে বসে গেছি কেকটা, বিকালে তাড়াতাড়ি করে বসে গেছি। তো আমি এইভাবেই কেক বানাই, তো তোমরাও কেমনভাবে জানো তোমরাও অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আমি এইরকম বেলাতে দিয়ে একটা কাগজ নিয়ে নিয়েছি এরকম মাখিয়ে, তারপর আমি বালিতে বসাবো। একটা তাওয়া নিয়ে আমি বালিতে বসিয়ে দিলে খুব সুন্দরভাবেই হয়ে যায় কেকটা। বেশ বড় বানিয়েছিলাম, বড় বেলাতে ছিল, বড়োভাবেই হয়েছিল কেকটা, খুব ভালোই হয়। তাওয়াতে বসিয়েছিলাম, তো তেমন কিছু হয়নি, পরমান্ন হয়েছিল আর কেক বানিয়েছিলাম আর লুচি আর ছোলার ডাল, তো এইটুকুই হয়েছিল। আর মিষ্টিগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর তো রাইকিশোরীর জন্য আমার মেয়ে যে চকলেট দিয়েছিল, তো ওর আর গিফট হচ্ছে চকলেট। তো তেমন কিছু কাউকে ডাকিনি, তো পাশাপাশি দু চারজনকে দিয়েছিলাম প্রসাদ। তো এই যে রাইকিশোরীর চকলেট চলে এসেছে তার গিফট, আর তেমন কিছু দিতে পারিনি। তো তার আগের গিফট ছিল, তো দেখিয়েছি তোমাদেরকে।
তার নুপুর এসছে কোমরে, হাতে, তো সেই গিফটগুলোই পেয়েছে রাইকিশোরী। আর তেমন কিছু দিতে পারিনি, আর এই ভোগগুলোই নিবেদন করেছিলাম। আর কাউকেও তেমন কিছু ডাকা হয়নি। তো বাড়ির পাশাপাশি দুজনকে দেখেছিলাম, এই যে কেক কাটা হয়ে গেছে, তো আমরা এবার প্রসাদ সেবা করব। তো তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে ভিডিওটি। আমি তেমন কিছু মানে করতে পারিনি ভালো করে ভিডিওটা, কারণ অনেকটা ব্যস্ততার কারণে ভালো করে ভিডিও বানাতে পারিনি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।